প্রাইস দেবে? প্রাইস দিয়েছে, প্রাইস দিয়েছে এমনি।
ওটা ফার্স্ট হয়েছে।
আজকে সরস্বতী পুজোর রান্না হচ্ছে এখানে আলুর দম, কালকে করেছিলাম খিচুড়ি, আর হচ্ছে পালং শাক, যেটা শিক পালং, সেটার তরকারি করেছিলাম, চাটনি করেছিলাম। আর আজকে দুদিন ধরে সরস্বতী পুজো, তো দুদিন ধরেই সরস্বতী পুজোর রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে আলুর দম এখনো হয়নি, আর এখানে হচ্ছে হলো পোলাও। আজকে এদিকে পোলাও হচ্ছে, তো আজকের মেনুতে আছে পোলাও আর এদিকে আলুর দম আর চাটনি। তো আলুর দমটা করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে আগে। হ্যাঁ, আজকে চলে এসেছি, আজকে সরস্বতী পুজো সকালেই সবাইকে জানাই যে শুভ সরস্বতী পুজো। বাড়িতে পুজো করে চলে এসেছি আর তোমাদেরকে দেখাবো Exhibition হয়েছে এখানে। এখানে হচ্ছে বিভিন্ন ভেজিটেবলস আর ফ্লাওয়ার বিভিন্ন Exhibition হয়, তো প্রত্যেক বছর আমরা আসি। আগের বছরও তোমাদের দেখিয়েছিলাম, চলো পুরোটা ঘুরে দেখাই। আর এখানে পুজো হয়, এক্সিবিশনও হয়, আর ড্রয়িংয়ের প্রতিযোগিতাও আগে হয়েছে। তো চলো আগে পুরোটা তোমাদের ঘুরে দেখাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো এখান থেকে স্টার্ট করি।
এই যে দেখো এত ছোট গাছে ভর্তি টমেটো হয়েছে, ছোট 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 টমেটো। আর এখানে ইয়েলো কালারের বেগুন আর পার্পেল কালারের কপি আছে, আর ইয়েলো কালারের কপি আছে, আর কত বড় বড় লাউও হয়েছে। চলো পুরোটা আমি দেখাই আগে তোমাদের।
আরে দড়ি না বাঁধলে ভাড়া দিয়ে খুলে পড়ে যাবে না।
এটা আবার ফার্স্ট, কত সরু।
আর এই যে তোমাদের বলছিলাম যে এই ইয়েলো কালারের ফুলকপি, আর এখানে একটা বাঁধাকপি বিশাল আকারের, আর দেখো পার্পেল কালারেরও ফুলকপি। তো এইগুলো খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে এটা কি বলতো, এটা হলো ব্ল্যাক কালারের পুরো গাছ ভর্তি টমেটো, ছোট ছোট টমেটো হয়েছে, পুরো গাছ ভর্তি, আর পুরোটা কালো কালো টমেটো।
বেল কি এটা?
ফার্স্ট হয়েছে,
ফার্স্ট।
ফার্স্ট ফার্স্ট হয়েছে।
কি বিশাল।
ফার্স্ট। এটা কুমড়োটা দেখ সেকেন্ড হয়েছে,
কি
কুমড়োটা সেকেন্ড। এ আর দিও না।
দেখি twelve K G one fifty gram, মানে টুয়েলভ কেজি মানে এটা আবার টুয়েলভ কেজি ওয়ান ফিফটি দেখবো না পেপারে।
হুম, না দেখতে হবে না।
এটা এগুলো কি?
দশ কিলো ওঠাবে।
থ্রি কেজি, তিন কেজি, হ্যাঁ তিন কেজি।
হুম,
এটা কি
শাকালু ফোর কেজি একশো গ্রাম।
ওয়ান হান্ড্রেড গ্রাম, আর এটা three KG two hundred gram.
হুম, ঠিক আছে। এখানে ফ্লাওয়ার Exhibition হয়েছে, এদিকে আয়।
ঠাকুর দেখো
হুম, ডালিয়া গুলো দেখ, এটা এটা দেখ ফার্স্ট প্রাইজ পেয়েছে ডালিয়াটা, ফার্স্ট প্রাইজ।
কি
এটা
ফার্স্ট কোথায় লেখা?
নিচে লেখা আছে দেখ, এই ডালিয়াটাও ফার্স্ট হয়েছে।
এটা কি ডালিয়া?
হুম, ওটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, এটা স্পেশাল।
হ্যাঁ আবার এগুলো
গেঁদাগুলো দেখ, একটা গাছে কত গেঁদা হয়েছে এক একটা গাছে।
হ্যাঁ
ওয়াও,
সেকেন্ড কেউ হয় মনে হয়। এটা ফার্স্ট, ফার্স্ট
এই এটা ফার্স্ট হয়েছে। একটা গাছে দেখ কটা গাঁদা হয়েছে দেখ।
কি বড় বড়
হুম,
স্পেশাল। এই দেখো এটা স্পেশাল
স্পেশাল। হ্যাঁ,
কি পড়েছে নিচে।
ওই ঝরে গেছে।
আর এখানে আছে সব হাতের তৈরি জিনিস, হস্তশিল্প। আর এই যে ড্রয়িংগুলো দেখছো, এগুলো আগে প্রতিযোগিতা হয়ে গেছে, তো সেগুলোই এখানে হ্যাং করা হয়েছে। আর এখানে প্রচুর হাতের জিনিস, তৈরি করা জিনিস প্রচুর এখানে এখানে বিক্রিও হচ্ছে, সেলও হচ্ছে।
মানে সব হস্তশিল্প, হস্তশিল্প হাতে করা জিনিস সব এগুলো।
হ্যাঁ এগুলো কি কেনা যায়? হ্যাঁ ফর সেল।
তাহলে কেনা যাবে,
একটা একটা ফটো তুলতে কিছু ড্রয়িং আমি আঁকবো, ঠিক আছে?
ঠিক আছে, যেটা পছন্দ হয় বলো।
অনেকগুলোই হয়েছে। এই যে
বেরিয়ে চলে এসেছি, চলো এবার বাড়ি যাব। আর এত সুন্দর, মানে এখানে প্রত্যেক বছর হয় না, তো আমরা প্রত্যেক বছরই আসি। তো এবার চলো এবার বাড়ি যাই। আর তারপরে বিকেলের দিকে আবার বোনেদের বাড়ি যাব, একটু ঘুরতেই যাব। আর চলো, চল চল চল, ওঠো ওঠো।
তো এবার বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ব্লগটা ছোট করে সরস্বতী পুজোর vlog তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। পরের দিন আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.